দেখতে দেখতে রহমত, বরকত, মাগফিরাত শেষ হয়ে মাহে রমজান শেষ হয়ে গেল। অনেক আশা, অনেক ভালো লাগা নিয়ে শুরু করেছিলাম রমজান। উনত্রিশ রমজান হওয়ার পর আলহামদুলিল্লাহ কালকে ঈদ, ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। আমি দোয়া করি সবার ঈদ খুব ভালো কাটুক, সবাই সুস্থভাবে পরিবারের সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারেন। আজকে আমি যে ভিডিওটা করছি এটা ছিল চাঁদ রাতের ভিডিও, মানে ঈদের আগের দিনের ব্লগ, মানে আজকের ব্লগ আজকেই আমি শেয়ার করতে যাচ্ছি। আগামীকাল যেহেতু ঈদ, এ কারণে আমি আমার বাসাটাকে একদম পরিপাটি করে নিচ্ছি। যদিও বাসাটা একদমই চকচকে পরিপাটি ছিল, তারপরেও আমি এই জায়গার জিনিস ওই জায়গায় নিয়ে নতুন করে সাজিয়ে নিচ্ছি। যে কোনো জায়গায় একরকম সাজানো দেখতে দেখতে বোরিং হয়ে যায়, তো এ কারণে ভাবলাম যে ঈদকে সামনে রেখে আমি আমার ড্রয়িং রুম, ডাইনিং রুম খুব সুন্দর করে নতুন করে সাজিয়ে নেব। আগের যে কোনো জিনিস দিয়ে আপনি যদি এদিক সেদিক করে নতুনের মতো করে সাজিয়ে রাখেন তাহলে একদম নতুনই মনে হবে, তবে জিনিসটা যে অনেক আগের পুরাতন সেটা আর মনে হবে না। যেমন এই ব্যাম্বো ট্রেটা আমার ডাইনিং টেবিলে ছিল, তবে আজকে আমি আমার ড্রয়িং রুমের টি টেবিলে নিয়ে এসেছি। এরকমটা করে আমি পুরো ঘরের সব জিনিসপত্র ওলট পালট করে আজকে নতুন করে সাজিয়ে নিয়েছি। আমার কাছে তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যে অনেক অনেক নতুনত্ব সৃষ্টি হয়েছে। তবে সব পুরাতন জিনিস দিয়ে আজকে নতুনত্বের সৃষ্টি করছি। তবে এবার ইচ্ছা ছিল যে নতুন নতুন জিনিস দিয়ে আমি পুরো বাসাটা নতুন করে সাজাবো, প্রতিবার যেটা করি। তবে এবার আর সময় সুযোগ কিছুই কেন যেন আর হয়ে উঠল না। ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, কোরবানির ঈদের আগে আমি পুরো বাসাটাকে নতুন করে আবারও সাজিয়ে নেব। তো যাই হোক, আগে থেকে যে কোনো জিনিস আপনি প্ল্যান করে করলে সেই জিনিস খুব সুন্দরভাবে হয়ে যায়। তবে এবার আমার ঈদের প্রস্তুতি সেরকম কিছুই ছিল না, ঘর সাজানো নিয়ে তো কোনো প্রস্তুতিই ছিল না, এ কারণে কিছুই আর হয়ে উঠলো না, না হলে কিন্তু হয়ে যেত। তো যাই হোক, প্রত্যেকটা ফার্নিচার ভালো করে মুছে তারপর আমি প্রত্যেকটা জায়গা ভালো করে গুছিয়ে নিয়েছি নতুন করে। আর বাচ্চা হচ্ছে ঈদের গান ছেড়ে বসে আছে, তো ওকে বললাম তুমি সরে যাও, আম্মু সোফাগুলো একটু ঝেড়ে দেই। প্রত্যেকটা জায়গা নতুন করে সাজিয়ে এখন সোফাগুলোকে টান টান করে ঝেড়ে নিচ্ছি। যদিও এই সোফাগুলো একটু পর পর নষ্ট করে ফেলে বাচ্চারা, যেহেতু সারাক্ষণ শুয়ে বসে টিভি দেখে, তাই এই জায়গাটা অনেক বেশি এলোমেলো হয়ে থাকে। তবে অত বেশি এলোমেলো করে না, আমাকে ভয় পায়, কারণ আমি এলোমেলো জিনিস দেখতে একদম পছন্দ করি না। তো এ কারণে অত বেশি এলোমেলো করতে পারে না। যদি আমাকে ভয় না পেত তাহলে হয়তো বা অনেক বেশি এলোমেলো করতো।
ঈদকে সামনে রেখে আমি আমার ড্রয়িং রুমটাকে এভাবে সাজিয়ে নিয়েছি। হয়তোবা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার যেহেতু স্বপ্নের বাসা তাই আমার কাছে হয়তোবা অনেক ভালো লাগছে। এই তো আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক, কতটা সুন্দর লাগছে ভিডিওতে কতটুকু ফুটিয়ে তুলতে পেরেছি জানি না, তবে আমার কাছে দেখতে খুবই ভালো লাগছে। কর্নারটা অনেক দিন থেকে একঘেয়েমি লাগছিল, আজকে কিছু রিয়েল প্লান্ট রেখেছি, সেই সাথে আর্টিফিশিয়াল সব মিলিয়ে ড্রয়িং রুমের কর্নারটাও আজকে বেশ ভালো লাগছে দেখতে। এখন সোজা ড্রয়িং রুম থেকে চলে এসেছি ডাইনিংয়ে, আর ডাইনিংয়ের যেই ওভেন র্যাকটা আছে ওইটাকে এখন নতুন করে সাজিয়ে নেব। এতদিন একরকম ছিল, অনেক ধুলাবালি পড়েছিল, তো ধুলাবালি আমি একদম পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে যে জিনিসগুলো আমার ড্রয়িং রুমে ছিল সেগুলোকে এদিকে নিয়ে এসে তারপর একটু সাজিয়ে নিচ্ছি নতুন করে। আগে থেকে যে কোনো জিনিস যদি আপনি প্ল্যান করে করেন তাহলে অনেক সুন্দর করে করা যায়, তবে এবার যেহেতু আমার কোনো প্ল্যানই নেই এ কারণে সব কিছু একটু পুরাতন পুরাতন লাগছে, নতুনত্বর কোনো ছোঁয়াই দিতে পারিনি। তো যাই হোক, যা আছে তা দিয়ে নতুনত্বের ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি। ডাইনিং টেবিলটা অনেক দিন থেকে ব্যাম্বো ট্রেগুলো দিয়ে সাজানো ছিল, এবার একদমই লুকটা চেঞ্জ করে ফেলেছি। কার কাছে কেমন লাগে জানি না, তবে ডাইনিং রুমের ডাইনিং টেবিলটা অনেক বেশি হার্ডভাবে সাজানো থাকলে আমার কাছে খুব ভালো লাগে, মানে অনেক বেশি জিনিসপত্র দিয়ে সাজানো থাকলে আমার কাছে দেখতে ভালো লাগে। আমি আমার মনের মতো করে আমি আমার ডাইনিং টেবিলটাকে সাজিয়ে নিয়েছি, প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস রেখেছি এবার ডাইনিং টেবিলে। তবে এবার একটা ব্যাম্বু ট্রেও রাখিনি, সব আমার কাচের সিরামিকের যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই সাজানোর চেষ্টা করেছি। চা খাওয়ার দিন যেহেতু শুরু হয়ে যাচ্ছে, এ কারণে আমি ডাইনিং টেবিলের ওপর আমার পছন্দের কিছু কাপ রেখেছি, কেটলি রেখেছি, সেই সাথে টুথপিক, লবণদানি, চামচদানি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, রিয়েল প্লান্ট সব কিছু মিলিয়ে আমি আমার ডাইনিং টেবিলটাকে আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি। তো সাজাগুজা শেষ, তারপর আমি পুরো বাসাটাকে ভালো করে গুছিয়ে পুরো বাসাটা ভালো করে মুছে নিয়েছি, একদম ঈদের জন্য প্রস্তুত করে নিয়েছি। তবে সেগুলো করেছি অফ ক্যামেরাতে। সব কিছু যদি শেয়ার করতে যেতাম তাহলে আজকে আমার বারোটা বেজে যেত। যাই হোক, বিকেলবেলা আমি এখানে কিছু জামার কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এবারের ঈদে আমি কি কি জামা কিনেছি সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। সব মার্কেটিং একসাথে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই আজকে আমি আমার শপিংটা শেয়ার করছি। ইনশাআল্লাহ কালকের ভিডিওতে আপনাদের ভাইয়ার সেই সাথে বাচ্চাদের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করব ধীরে ধীরে। ঈদে যেমন নিজে বানানো হয়, সেই সাথে আত্মীয় স্বজন সবাই গিফট করে, সব কিছু মিলিয়ে দেখা যায় কি যে অনেক জামা হয়ে যায়। তো এবারও সেরকমটাই হয়েছে। আমার হাতে যেই সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা সবার প্রথমে দেখার কারণ হচ্ছে এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। আমার ননদ যখন ইতালি থেকে এসেছে কয়েকদিন আগে, তখন আমাকে কিনে দিয়েছিল।
তখন তো আর বানাইনি, এখন ঈদ উপলক্ষে বানিয়ে নিলাম। ড্রেসটা সাদার ওপর গোলাপি কালার হওয়াতে আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আমি নিজে পছন্দ করে কিনেছি, আমার খুব ভালো লেগেছে। তাই অনেক শখের জামা তো, এ কারণে সবার প্রথমে দেখিয়েছি। আর যেহেতু স্পেশাল মানুষ থেকে পাওয়া, এ কারণে একটু স্পেশাল করেই দেখিয়ে দিয়েছি। মেরুন কালারের ওপর কাঠালি কালার যে ভাইরাল ড্রেসটা দেখতে পেয়েছেন, ওইটা আমার বান্ধবী আমাকে ঈদে গিফট করেছে। সেই সাথে এই যে জামাটা দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক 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 পছন্দের একটা ড্রেস। এটা আমার মা আমাকে গিফট করেছে। এবারের ঈদে অনেক ভালোবাসার মানুষেরা আমাকে ঈদে গিফট করেছে। আমার কি যে ভালো লাগছে জানেন না, কারণ ড্রেস তো কেনাই যায়, তবে মায়ের কাছ থেকে, বোনের কাছ থেকে, ননদের কাছ থেকে ড্রেস পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, মায়ের ড্রেসটা আমার অনেক পছন্দের, ওইটাও আমি নিজের পছন্দ মতো কিনে এনেছি। আর এটা আমার বোন আমাকে গিফট করেছে। এটা হচ্ছে ঘরে পরার জন্য একটা ড্রেস বানিয়ে দিয়েছে। তো এটার সালোয়ার সেই সাথে ওড়না দুইটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এরকম ড্রেস আমি আর আগে পরিনি। তো এই ড্রেসটাও কিন্তু অনেক পছন্দ হয়েছে। সেই সাথে আপু আমার জন্য আরও অনেক অনেক ড্রেস কিনেছে। সেটা হচ্ছে ও যখন কুষ্টিয়া থেকে ঢাকা আসবে তখন নিয়ে আসবে, এখন তো আর আসতে পারেনি, এ কারণে ঈদের ড্রেসগুলো দিতেও পারেনি। আমাদের সবার জন্য কেনাকাটা করে রেখে দিয়েছে, ইনশাআল্লাহ ঈদের পর সেগুলো হাতে পেলে আপনাদের সাথে শেয়ার করব। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা আমার খালা শাশুড়ি আমাকে দিয়েছে। আমার খালা শাশুড়ি আমাদের বাসা থেকে মোটামুটি বিশ টাকার ভাড়া লাগে এমন দূরত্বে থাকে, সেরকম বেশি একটা সময় লাগে না যেতে। তো খালাম্মা আমাকে প্রত্যেক ঈদে একটা একটা ড্রেস গিফট করে, এবারেও দিয়েছে। ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে, তো সেটাও এবার ঈদে বানিয়ে নিলাম। আমি আবার কেউ আমাকে জামা কাপড় গিফট করলে আমি সাথে সাথে বানিয়ে ফেলি, আমার কাছে ভালো লাগে। এই ড্রেসটা দিয়েছে আমার হাজব্যান্ডের জ্যাঠাতো ভাই, মানে আমার ভাসুর সম্পর্কে হয়, তিনি আমাকে এই ড্রেসটা দিয়েছে। ঈদ উপলক্ষে এই ড্রেসটাও বানিয়ে নিয়েছি। ওই যে প্রথমেই তো বললাম, কেউ আমাকে কোনো জামা কাপড় গিফট করলে আমি সাথে সাথে বানিয়ে ফেলি, আমার কাছে এটা ভালো লাগে। প্রত্যেকটা ড্রেস তো দেখিয়ে দিয়েছি, আর এখন আমার ঈদ স্পেশাল ড্রেসটা দেখাবো। এটা আপনাদের ভাই আমাকে ঈদে গিফট করেছে। সে আমাকে প্রত্যেক ঈদে একটা গর্জিয়াস ড্রেস গিফট করে, তবে এবার আমি বায়না ধরেছি আমাকে দুইটা ড্রেস কিনে দিতে হবে। সেও আর না করেনি, আমাকে দুইটা ড্রেস কিনে দিয়েছে। তবে এটা সে পছন্দ করে দিয়েছে, এটা আমার ঈদের দিনের ড্রেস। তো অ্যাশ কালারের ওপরে গর্জিয়াস কাজ করা ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে। সে যেহেতু আমাকে পছন্দ করে কিনে দিয়েছে, এটা তো আমার পছন্দ হবেই। তো এই ড্রেসটা তো দেখিয়ে দিয়েছি। অ্যাশ কালারের ড্রেসটা হচ্ছে আমার ঈদের আসল ড্রেস, আর এটা হচ্ছে আমি পছন্দ করে কিনেছি।
দুই একটা সুতি ড্রেস কেনার কথা ছিল, পরে আপনাদের ভাইয়া বলল যে একটা গর্জিয়াস কিনেছো সমস্যা নেই, আরেকটা গর্জিয়াস কিনো, কারণ অনেকগুলো তো সুতি জামা হয়েছে, গর্জিয়াস কেনার জন্য বলেছে বিধায় আমি আরেকটা ঘিয়া কালারের জামা কিনেছি। এই জামাটার কালারটা অনেক বেশি সুন্দর, হয়তোবা ভিডিওতে সেরকম একটা ফুটিয়ে তুলতে পারিনি। তো এই তো দেখতে পাচ্ছেন একটু গর্জিয়াসের মধ্যে জামাগুলো কিনে ফেলেছি। আর যেহেতু ঘিয়া কালারের জামা কিনেছি, আমার আবার ঘিয়া কালারের প্রতি একটু আসক্তিটা বেশি, এ কারণে এবার ঘিয়া কালারের জুতাও কিনেছি। আমার একটু বেশি ভালো লাগে এই অফ হোয়াইট কালারটা। তো যাই হোক, এদিক থেকে আরেকজন ভালোবাসার মানুষের থেকে পাওয়া গিফটগুলো আপনাদেরকে দেখাই। সে হচ্ছে আমার মা। গতকালকে এসে আমাকে এই গিফটগুলো দিয়ে গিয়েছে, চুড়ি, আংটি। আমার আম্মু জানে আমি চুড়ি আংটি পরতে অনেক পছন্দ করি, তাই গ্রামে যাওয়ার আগে আমাকে চুড়ি আর আংটিটা দিয়ে গিয়েছে। আমি চিন্তা করছি অনেক যত্ন করে এই চুড়ি আর আংটিটা রেখে দেব মায়ের স্মৃতি। এগুলো পরতে আমার একদমই ইচ্ছে করছে না, এত ভালোবাসা জড়ানো, কত জোর জবরদস্তি করে এগুলো আমাকে কিনে দিয়ে গিয়েছে, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে ছিল আম্মু গ্রামে যাওয়ার জন্য। এই তো আমার নিজের জন্য যা যা কেনাকাটা করেছি বা উপহার পেয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আমার অনেক ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ঈদের দিনের ব্লগ দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।